দীর্ঘদিন কাজ করে আসছি বাংলাদেশ পরিবেশ রক্ষার জন্য, প্রাণ প্রকৃতি পরিবেশ প্রতিবেশ রক্ষার জন্য। সামাজিক সংগঠন হিসাবে আমরা বিভিন্নভাবে কিন্তু মাঠে আছি। আপনারা আমাদের একই মুখ বারবার দেখেন যে সামাজিক আন্দোলনে আমরা আছি, কিন্তু এইবারই আমরা নতুন করে আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের পরিবেশ, প্রাণ প্রকৃতি রক্ষার জন্য যে রাজনৈতিক দলগুলো আছে, সরকারের দপ্তর আছে, তারাই তো আসলে বাস্তবায়নকারী সংস্থা হিসেবে কাজ করে। তা আমরা এই আগামী নির্বাচনে তাদের অঙ্গীকার চাই যে তারা ক্ষমতায় এসে তারা আমাদের এই পরিবেশ রক্ষার জন্য কি ধরনের কাজ করবেন, কি ধরনের মানে কমিটমেন্ট রক্ষা করবেন এই নাগরিক মানুষের জন্য, নাগরিকের জন্য, বাংলাদেশের প্রাণ প্রকৃতি রক্ষার জন্য। আজকের এই সমাবেশ থেকে আমি বলতে চাই যে রাজনৈতিক দলগুলাই মূলত রাষ্ট্র পরিচালনার হাতিয়ার হিসেবে কাজ করে। কাজেই আমরা যে যাই বলি না কেন, ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বিভিন্নভাবে কথা বলে থাকি, কিন্তু মূল ফয়সালাটা করার জন্য অঙ্গীকারবদ্ধ হয় রাজনৈতিক দলগুলো। আর এই রাজনৈতিক দলগুলো বিগত 54 বছরে তারা এই দেশটাকে মূলত ইজারা নিয়েছে, বারবার ইজারা নিয়েছে, বারবার ইজারা নিয়েছে। একটা রাজনৈতিক দলের দৃষ্টান্ত দেখাতে পারবেন না যে তারা প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষার জন্য কোনো ইস্যু তারা তৈরি করেছিল, এখন পর্যন্ত না। কাজেই এখন আমরা সামাজিক আন্দোলনে যারা আছি তারা একাট্ট হচ্ছি, আমরা একাট্ট হচ্ছি যে আমরা রাজনৈতিক দল ঘোষণা করছি না, কিন্তু একাট্ট হচ্ছি যে রাজনৈতিক দলকে বাধ্য করতে হবে যে আপনি রাষ্ট্র পরিচালনা আসবেন, আমার প্রাণ প্রকৃতি মানুষের জীবনযাত্রা স্বাচ্ছন্দ্যময় করার জন্য আপনার কাজ করতে হবে। আপনি ইট পাথরের অট্টালিকা বানাবেন আর মানে সবুজায়ন নষ্ট করে রাস্তাঘাট বানাবেন, এইটা আমার চাওয়া না। আমার প্রাণ প্রকৃতি রক্ষা করে মানুষের জীবনকে স্বাচ্ছন্দ্যময় রাখার জন্য আপনার রাজনৈতিক অঙ্গীকার থাকতে হবে, আপনি এই কাজটাই করবেন। আরেকটা বিষয়, রাজনৈতিক দলগুলো এখনো জানে না যে তাদের একটা মূল তরিকা আছে মানুষের হৃদয়ে জায়গা নেওয়ার জন্যে। তারা বলে কি, বিভিন্ন ইতিহাস নিয়ে রাস্তায় দাঁড়ায়, আমরা এই ছিলাম, সেই ছিলাম, অমুক ছিলাম, উমুকের উমুকের মানে সন্তান, উমুকের এই তো সেই। কিন্তু তারা বলতে চায় না যে এখন যে আমার বাড়ির পাশে নদীটা আছে, এই নদীটা আমি রক্ষা করব, এই মানুষগুলোর ভাগ্য পরিবর্তন করব, এই কৃষি জমিগুলো রক্ষা করব, এই মাছ চাষের ব্যবস্থাগুলো আমরা ঠিক রাখবো, মানুষের চলাচল ঠিক রাখবো, মানুষের জন্য একটা ছায়াযুক্ত আবাসন দিব, মানুষের জন্য একটা খেলাধুলার মাঠ দেব। আমি তো এখন পর্যন্ত কোনো এমপি সাহেবকে দেখি নাই বলতে, এই যে এই নির্বাচনে যে তারা কোথাও অঙ্গীকার করেছে যে আমার এলাকায় আমি দুইটা মাঠ ঘোষণা করব এমপি হলে, এইটা তো বলে নাই। আমার এই এলাকায় তো সে বলে নাই যে আমি এই এলাকার সাধারণ মানুষের পড়াশোনার ভাগ্য পরিবর্তনের জন্য তাদের পড়াশোনার ভালো ব্যবস্থা করে দেব।
কেউ বলে নাই যে এইখানে নারী শিক্ষা কম আছে, তাদের শিক্ষার ব্যবস্থা করব। কিন্তু আমরা চাই প্রাণ প্রকৃতি রক্ষার জন্য, পরিবেশ রক্ষার জন্য রাজনৈতিক অঙ্গীকারটা আগে হোক এবং রাজনৈতিক দলগুলোর কে আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই, মানুষের মন জয় করার জন্য এখন এই প্রকৃতি পরিবেশ রক্ষা করার ছাড়া আর কোনো অঙ্গীকার আপনাদের কাজে লাগবে না। যদি এই কথাটা বলতে পারেন, আপনার জন্য সমর্থন তৈরি হবে, ঘরে ঘরে সমর্থন তৈরি হবে, নারী পুরুষ সমস্ত সমর্থন আপনার কাছে যাবে যে আপনি পরিবেশের কথা বলেন, প্রাণ প্রকৃতির কথা বলেন, মানুষের জীবনযাত্রা উন্নয়নের কথা বলেন। আর যদি গতানুগতিক ধারায় যান, দেখবেন যে রাত শেষে সকালবেলায় আপনার আসনে ভোট নাই, ভোট চলে গেছে, যিনি পরিবেশের কথা বলছেন তার কাছে চলে গেছে। সেই ভোট কিভাবে যাবে? এই মার্কা দিয়ে যাবে না, মিছিলে যাবে না, বড় মোটরসাইকেল শোডাউনে যাবে না, মানুষ নীরবে তার প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষার জন্য ভোট দেবে। কাজে আমি আহ্বান জানাই, আপনারা এইবার নির্বাচনে ভালো করার জন্য অঙ্গীকারাবদ্ধ হন যে আমি এই এই কাজ করব। ঠিক আছে, আজকে আমরা পরিবেশ আন্দোলনের পক্ষ থেকে, নোঙ্গরের পক্ষ থেকে এবং সামাজিক আন্দোলনের পক্ষ থেকে রাজনৈতিক অঙ্গীকার চাই যে প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষার জন্য আপনাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে যুক্ত করুন যে আপনারা এই এই কাজ করবেন। তার পরবর্তীতে আমরা